গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর শুরু করছি আজকে নতুন ব্লগ। তো আজকে পুজো দিয়েই শুরু করেছি, বুঝতেই পারছো আজকে কিন্তু মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর পুজো করব। আর সকাল সকাল উঠে কিন্তু একা হাতে সমস্ত কাজ করতে হয়েছিল আজকে, তো যার জন্য আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আগের কোনো ভিডিও তোমাদের দেখাতে পারিনি, তাই পুজো দিয়ে এসে রেডি হয়ে দেখো বিছানাটা কেন দেখালাম, কারণ আগের দিনের বিছানা বেড কাভার টাভার আমি সব চেঞ্জ করেছি আজকে। যেহেতু পুজো করব সেই অন্য বেড কাভার থাকবে, তাই বেড কাভারটাও চেঞ্জ করে নিয়েছি। আর আমি যাব পুজো দিতে। তো তোমরা জানো আমরা একটা দিদির বাড়িতে যাই, আমাদের বাড়ি থেকে একটু সামান্য দূরে, তো সেই দিদির বাড়িতেই কিন্তু আমরা পুজো দেই। তো সেখানেই যাব। কিছু দেই না, মানে আগে যা দেওয়ার সেটা আগে দিয়ে দেওয়া। এই ফুলগুলো নিয়ে যাব, আর কিছু তুলসী পাতা আছে। দেখো আজকে না আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদের বললাম যে বাড়িতে অনেক কাজ করতে আমার টাইম লেগে গেছিলো। তো দেখো দিদির কিন্তু পুজো সব গোছানো সাজানো, দিদি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু পুজো দেয়। তো আর দেখো একদম সাজিয়ে গুছিয়ে দিদির কিন্তু পুজো, দিদি পুজোতে বসে গেছে, আর দিদির কিন্তু পুজোটা প্রায় হয়েও গেছে। এরপরে আমরা একজন একজন করে সবাই পুজো দেব। তো আমি তার জন্য একটুখানি ভিডিওটা করেই নিয়েছিলাম। এই দেখো সবাই রেডি হচ্ছে, মানে একজন একজন করে যে যা নিয়ে এসেছিলো সব ফল বানিয়ে দেওয়া, ইয়ে করা, আর সবাই কিন্তু আমরা পুজোর জন্যই বসে আছি ওখানে। আর একজন একজন করে এখন মন্দিরে ঢুকছে আর পুজো করে বেরিয়ে যাচ্ছি। কারণ আমাদের এই দিদির বাড়িতে বৈশাখ মাসের প্রথম যে মঙ্গলবার সেই দিন ব্রাহ্মণ আসে, সেই দিন ব্রাহ্মণ এসে পুজোটা করে দিয়ে যায়, প্রতিষ্ঠা করে দিয়ে যায়। আর একদম বৈশাখ মাসের লাস্টের দিন যেদিন হবে, লাস্টের মঙ্গলবার, সেদিন ব্রাহ্মণ আসবে। তো তোমাদেরকে সেই ব্লগটাও আমি দেখাবো, চেষ্টা করব দেখানোর যদি পারি। তো যাই হোক, শরীরটাও সুস্থ থাকা দরকার আছে। আর আজকে হচ্ছে আর এই কট এই কটা যে মঙ্গলবার, এর মধ্যে কিন্তু ব্রাহ্মণ আসে না, আমরা নিজেরাই কিন্তু নিজেদের মতন করে পুজো করি। আর পুজোর পরে পাঁচালিটাও কিন্তু পড়ি নিজেরাই। তো এক এক করে এরকম করে। আর এই দিদির বাড়িতে এতটাই ভালো যে নিজের মতন করে তুমি পুজো করতে পারবে, মন খুলে, খুব ভালো লাগে। তারপরে না পাঁচালিটা পড়ে নিলাম।
বৈশাখ মাসের কৃষ্ণ শুক্লপক্ষের মঙ্গলবারে ভালো ছিল প্রত্যেকবার ভরে উঠল গোয়ালা বউয়ের সংসার হয়ে পড়ল।
আর কতদিন থেকে এর আগে প্রণয় ছিল, তোমরা আগে দেখেছিলে প্রথম ভিডিওতে প্রণয় পাঁচালি পড়েছিল, তারপর থেকে আমি পড়ছি, একটু শুনে নাও।
সে আর সহ্য করতে পারল না তার অবস্থার এই পরিবর্তন। এখন খানিক কাঁদবার ইচ্ছে হতে লাগলো তার, কিন্তু যার এত ঐশ্বর্য তার কান্না আসবে কেমন করে?
পাঁচালি পাঁচালি পড়া শেষ করেই কিন্তু দেখো আমাদেরকে প্রসাদ দিয়েছে। তো আমরা সবাই মিলে বসে প্রসাদ খেয়ে নিচ্ছি। আর সবাই মিলে দেখবে এক জায়গায় বসে প্রসাদ খেতেও কিন্তু তার মজাটাই আলাদা, তোমাদের আগের ব্লগে বলেছি। আর আমার কিন্তু একা একা থেকে যে সবাই মিলে বসে এক জায়গায় পূজো করে প্রসাদ খাওয়া খুব ভালো লাগে। দেখো পূজো করে চলে আসছিলাম, তো ওখান থেকে আমাকে প্রসাদ দিয়েছে, সেটাও নিয়ে এসেছি। আর বাড়িতে যেন আর সেরকম কোনো কাজ ছিল না, তাই সন্ধ্যাবেলা দিদির বাড়িতে আবার চলে গেলাম সন্ধ্যা দিতে। তো বাড়িতে সন্ধ্যাবাতি দিয়ে দিদির বাড়িতে গেছি। আর আজকে সেরকম কেউ আসেনি, দু তিনজন। তো সন্ধ্যাবাতি দিয়ে কিন্তু দেখো বাড়িতে এসে দেখি আমাদের মিষ্টি চলে আসছে। মিষ্টিকে এসে প্রসাদ দিলাম। মিষ্টি কি খুশি কি বলবো, কাউকে দিতে চাইছে না, ও বলছে ও নিজেই খাবে প্রসাদগুলো। ওকে বললাম দাদাকে দাও, বলছে না আমি খাবো। তো যাই হোক, ওকে প্রসাদ দেওয়ার পরে আমরা এবার রাতের যে রুটি সবজি খাবো সেইগুলো কিন্তু রেডি করছি। দিদি বসে আছে, এটা অঞ্জলি দি। আর সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আর মেয়েকে দিয়েছি আটা মাখতে, ও আটাটা মেখে দেবে। আর এই সবজিগুলো আজকের কিন্তু বাজারটা আমি করিনি। আর আজকের পুরো এই যে দেখছো যতগুলো সবজি কাটাকাটি করছি, মানে শাক সবজিগুলো, সেইগুলো কিন্তু আমাদের পাশের বাড়ির যে সাবিত্রী আছে ওই কিন্তু দিয়েছে। আর রুটিটা করব। আর দেখো মিষ্টি তো এখানে ও আটার মাখতে দেখেই ও বলছে রুটি বেলবে, এর জন্য ওকে বেলনিটা দিলাম রুটি বেলার জন্য। আর খুব বদমাইশি করে, এখন একটু বড় হয়ে গেছে না, প্রচণ্ড বদমাইশি করে। আর আমার মেয়ে আটা মাখছিল। আর দেখো পেঁপে একটা সবজিতে দেবো দেখে একটা কেটেছি, আর একটা কাটতে গিয়ে দেখলাম পাকা, তো আমি ভাবলাম যে সবাইকে তাহলে দিয়েই দিই কেটে, তো এটা খাওয়ার জন্য কেটে নিচ্ছিলাম। আর দেখো এ দুই গালে আটা মেখে একদম মানে কি বলবো, ওর বদমাশিটা এতটাই বুঝতেই পারছো, ও আটা মাখবে তাই ওর গালে, ওর বলছে এক গাল দিয়েছে, বলছে আর একটা গাল পেতে দিয়েছে আটা মাখার জন্য। আর তারপরে দেখো আমি সবজি টবজিগুলো বসিয়ে দিয়েছি কেটে। আর যেগুলো একটু শক্ত সবজি এগুলো আগে বসালাম, পাঁচমিশালি সবজি তো জানোই যে এই সবজিটা আগে একটু নরম করে নিতে হয়, তারপরে শাক পাতাগুলো দিতে হয়। তো পুঁই শাক টাক ছিল, এইগুলো হচ্ছে গিয়ে পরে আমি সব দিয়ে দিয়েছি। আর সবজি অনেক কিছু ছিল, মিষ্টি কুমড়ো, পুঁই শাক, ঝিঙে, তোমার পেঁপে, আলু, বেগুন, টমেটো, গাজর, অনেক কিছুই ছিল। যাই হোক সব কিছু দিয়ে টিয়ে কিন্তু এই পাঁচমিশালি সবজিটা করেছি। তেমন কিছু না, মানে ফোড়নে পাঁচ ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাচ করেছি। আর এই যে সাবিত্রী দেখছো এই যে মাঝখানে বসা, ওই কিন্তু এই সবজি বাজারটা পুরোটাই ও নিয়ে এসছে, সমস্ত কিছু, এমনকি লঙ্কা টঙ্কাগুলোও নিয়ে এসছে। তো দেখো আমার সবজিটা কিন্তু প্রায় একদম হয়েই গেছে বলতে গেলে। আর এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর টমেটোগুলো লাস্টে দিচ্ছি কারণ সবজিটা যেন ভালো সিদ্ধ হয়, এর জন্য টমেটোগুলো লাস্টে। আর সবজিটা করেই আমি রুটিগুলো আবার ভেজে নিচ্ছি। আর রুটিগুলো করে আবার সবাইকে গরম গরম খেতে দিয়ে দেবো, কারণ গরম গরম রুটির সাথে সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো আমাদের মিষ্টি একটু পর পর বলছে আমাকে ফটো তোলো, ফটো তোলো, এর জন্য হচ্ছে গিয়ে বলা হয়েছে লজ্জা পেয়ে গেছে, তো বলছে ফটো তোলো আমার। তো যাই হোক দেখো ওর ফটো তোলা হলো। আর তারপরে এই রুটিগুলো ভেজে নিচ্ছি, আর রুটিগুলো দিয়ে দেবো সবাইকে। আবার মেয়ে জামাইও আসবে, কারণ মিষ্টিকে রেখে গেছে, ওকে আবার নিতে আসবে। তো একবারে আসলে একবারে এখান থেকে খাওয়া দাওয়া করে ওদেরকেও পাঠিয়ে দেবো। আর দেখো দিদিকে, আমার মেয়েকে, এদেরকে বসিয়ে দিয়েছি, এরা খাওয়া দাওয়া করছে। আর এর মধ্যেই কিন্তু মেয়ে জামাই এরাও চলে এসছে। দেখো ওদেরকে, এই যে জামাই এসছে, তো এদেরকেও রুটি সবজি দিয়েছি। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করলাম।